সালামু আলাইকুম, welcome জানাচ্ছি খুব সুন্দর একটা কালেকশন নিয়ে, যেটা হচ্ছে ওয়ানিয়াস ফ্যাশনের খুব ডিমান্ডের একটা প্রোডাক্ট। সেটা হচ্ছে আমাদের এই ভাইরাল আর টি নাইনটি ফাইভ, যেটা আপনারা আইসক্রিম নামে চিনেন। বর্তমানে এটা আইসক্রিম হয়েছে, অনলাইনে দিয়ে একটা নাম। তো ভিউয়ার্স, এটার গলাটা কিন্তু খুব সুন্দরভাবে কাজ করা থাকবে। আমি আপনাদেরকে একটু দেখাই দিই, গলাটা খুব জোসভাবে কাজ করা আছে, যে দেখতেই পাচ্ছেন। আর এটা হচ্ছে আপনার এই যে সালোয়ারটা, সালোয়ারটাতেও কিন্তু আপনার চিকেন কারি ওয়ার্ক করা আছে। আর এটা হচ্ছে নিচের অংশটা, কাপড় হিউজ পরিমাণে দেয়া আছে। একেবারে যারা ওভারওয়েটের আছেন, যাদের ওয়েট বেশি, হান্ড্রেড কেজি ওয়েট, তারাও কিন্তু খুব সুন্দরভাবে এটা ইউজ করতে পারবেন। এটা থাকবে হচ্ছে ওড়নাটা, এবং ওড়নার চতুর্পাশে লেস করা থাকে। হ্যাঁ, একদম চতুর্পাশে কিন্তু ওড়নাটা লেস করা থাকবে। এটার ভিতরে আপনারা কালার পাবেন হচ্ছে বেশ কয়েকটি কালার। তো আমরা দুইটা ডিজাইন খুলে দেখাচ্ছি, মানে দুইটা কালার খুলে দেখাচ্ছি, আর বাদবাকি কালারগুলো আপনারা ছবি থেকে স্ক্রিনশট করে ফেলবেন। এই কালারটা দেখুন ভিউয়ার্স, এত জুস কালার এটা। এটা থাকবে হচ্ছে এটার সালোয়ারটা। সালোয়ারগুলো কিন্তু সবগুলোতেই আপনারা যে কাজ করা পাচ্ছেন, হ্যাঁ, সবগুলোতেই কাজ করা পাবে। ওড়নাটা দেখাই দিই খুলে। এটা থাকবে হচ্ছে ড্রেসের ওড়নাটা। প্রাইস থাকতেছে মাত্র এগারোশো পঞ্চাশ করে আজকে। তো এখন দেখুন কালারটা দেখাই দিই। এটা হচ্ছে একটা ল্যাভেন্ডার কালার, প্রথমে দেখিয়েছিলাম বেগুনি কালার, এখন থাকতেছে কালো কালার। এটা হচ্ছে খুব সুন্দর একটা স্কাই কালার। এই কালারটা দেখুন মাশাআল্লাহ ভিউয়ার্স, আজকে কালার কিন্তু কোনোটা কমতি থাকবে না। এটা হচ্ছে জলপাই কালার, এটা হচ্ছে পেস্ট কালার, আরেকটা কালার দেখাচ্ছি, এটা থাকবে হচ্ছে ইয়েলো কালার। তো আজকে কালার পাচ্ছেন সাতটা, আর দুইটা কালার আমরা খুলে দেখাইছি, টোটাল নয়টা কালার। স্ক্রিনশট হবে, ইনবক্স হবে, সারা বাংলাদেশে হোম ডেলিভারি। আর সবচেয়ে বড় বিষয়, আমাদের এই কটন মেলাগুলো কিন্তু আপনারা অনেক ভালোবেসে থাকেন। আর আমাদের শপে কিন্তু হোলসেল প্রাইস আপনারা লোনও পাবেন। এই লোনটা থাকবে হচ্ছে মাত্র সাতশো আশি টাকা করে, আপনারা কিন্তু চাইলে নিয়ে নিতে পারবেন। তাছাড়াও কিন্তু শপে এক নজরে বুটিক্সের ড্রেস, এই ধরনের পার্টি ড্রেস, অর্গানজা এবং জর্জেটের ভিতরে দিল্লি বুটিক্সের যে আইটেমগুলো আছে সবগুলো কিন্তু আমাদের কাছে একেবারে হোলসেলে নিয়ে নিতে পারবেন। তাছাড়া আমাদের দোকানের সব থেকে ফোকাস আইটেম হচ্ছে আমাদের এই স্টিচ আইটেমগুলো, এগুলো কিন্তু আপনারা নিয়ে নিতে পারবেন। তো এগুলোর জন্য আলাদা আলাদা করে আমাদের চ্যানেলে ভিডিও করা আছে, তো অবশ্যই সেখান থেকে দেখে নেবেন। আর যারা হোলসেলে নেবেন তাদেরকে আমরা welcome জানাচ্ছি আমাদের শপে। আর আমাদের কিন্তু এই জয়পুরি কালেকশনগুলো আছে, হ্যাঁ, আপনারা এটা নর্মাল যে জয়পুরিটা সেটা কিন্তু অনেক কম রেঞ্জে পাবেন, আর যেটা ভালোটা সেটা একটু প্রাইসটা বাড়বে। তো ইনশাল্লাহ রেঞ্জ থাকবে একেবারে রিজনেবল। তো ভালো থাকুন, সুস্থ থাকুন, ওয়ানিয়াসের সাথেই থাকুন। আপডেট দেখার জন্য সাবস্ক্রাইব করে রাখুন আমাদের ইউটিউব চ্যানেল। যারা ফেসবুক পেজ থেকে দেখছেন অবশ্যই ফলোয়িং করে রাখুন। অর্ডার করে ফেলুন স্ক্রিনে দেওয়া নাম্বারে, সারা বাংলাদেশে হোম ডেলিভারি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।